কেউ যাবে না।
না, ভাবি যাবেন না, ভাই থাকবে, ভাই থাকবে।
মনিরে ঠেলে রাইস।
ওই কথা আছে ভাই, কথা আছে ভাই, ওই কথা আছে ভাই। কি হলো?
হ্যাঁ, এই যে আটকে দাও, এনে আটকে দাও, এই ব্যাস, এই আটকে দাও, এই গেট আটকে দাও। তোমার সঙ্গে কথা আছে, এদিক চলো।
তুই ভাবিরে ঢুকতেছিলি কেন ভাই?
এটা একটু ব্যাপার আছে, আমরা একটু
কাকি ভাবি বসেন।
ওরে এই পাশে বসাবা।
কারে?
সব দেখবে না কেরম আসে।
এখন কি করবে? এই পাশে বসা লাগবে? ওই পাশে কেটে বসবে? ভাই বসবে? আচ্ছা, ভাই বসার জন্য ওখানে বালিশ সরাই দিচ্ছি আমি।
ধরে পিছনে এরকম ফেলাই দিলে হবে। কে আছে, কে আছে? আমারে কও।
এখন লেজ টান।
কি?
দেখি এবার আমরা যাই।
এবার আমার তো
জায়গা দিবানি, অত কথা কই না। আমরা জায়গা দিবানি। এই কেডা, জায়গাইস না। দাঁড়াও, দাঁড়াও। কি কয় এই ছোট ভাই দাদারা?
ভিডিও ভিডিও।
মাকো।
হ্যাঁ আম্মু ওই বাইরে দাঁড়ানো।
পর্দাটা উঠো। দাঁড়াও, এটারে বিদায় দিয়ে নি আগে। যাও, উনির সাথে একটা ছবি তুলবা? ওই যে ছবি তুলতেছে।
বাহ, ফাইন ছবি হয়েছে। ওই ঘরের চেয়ে
একবারে ভালো ছবি, হেভি ক্লিয়ার আসতেছে, তুমি
ছবিটা ফাইন হয়েছে। ওই ঘরে এমনি ঘামায় গেছি।
ভাই প্রচন্ড গরম ভাই।
আর গরম মানে?
হ্যাঁ, ফ্যান চালান।
একটু মাথা জাগাইতে হবে হালকা। হ্যাঁ। দেখো ক্লিয়ার।
আমি তো করতেছি ভিডিও, আমি তো ছাড়বো ইউটিউবে।
ওই ঘরে এমনি গেছি ঘামায়। ছবি তুলবো কি? হার্টবিট কাঁপছিল। এ তো
উঠবে না, ভালো উঠবে না।
ভাই
কি ভাই
আমি একটু।
যাও, ময়লা না তোমার পায়ে?
হইছে না?
তো যাও, যাই বসো। আমার বাইরে কি এখনো ছাড়া হয় নাই নাকি?
না না, সারা যাবে না, সারা বন্ধ। এদিক নিয়ে আয়। কই যাই, এদিকে জায়গাটা দেই কই।
তুমি বসো একটু।
ভিতরে চেয়ার এনে দেন।
ওই জায়গা বসো, ওই
এদিক নিয়ে আয়।
কাকি সরন।
আমার বিয়ে সেলাইছে।
নতুন তো দে, পুরন তো ভুলে গেলে হবে না
কি বলতিছে তোমারে?
মনে হয়।
নতুন তো পেয়ে পুরানটা বললে গেলে।
এই যে।